বলিউডে আছেন বিগ বি, ছোটা বি। বাংলায় কি তবে ইন্ডাস্ট্রি আর ছোট ইন্ডাস্ট্রি? হিন্দি ছবির দুনিয়া অমিতাভ বচ্চন এবং তার ছেলে অভিষেক বচ্চনকে এভাবেই চেনে। ঘটনার পুনরাবৃত্তি কি এবার টলিউডে? সোমবার একটাই খবরে সরগরম টালিপাড়া। অবশেষে বড় পর্দায় পা রাখতে চলেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছেলে তৃষাণজিৎ চট্টোপাধ্যায়। অনেকদিন ধরেই এমন কানাঘুষা চলছিল টালিপাড়ায়। তবে এবার ভক্তদের মনে একটাই প্রশ্ন, কবে বড় পর্দায় দেখা যাবে তাকে? প্রসেনজিৎ পুত্রের নতুন ধামাকা নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছে আমি সুস্মিতা। বছরের শুরু থেকেই এই গুঞ্জন প্রায় শোনা যাচ্ছিল। এদিন শোনা গিয়েছে, সব ঠিক থাকলে চলতি বছরের শেষে রূপলী পর্দায় অভিষেক ঘটবে বাংলার ছোট ইন্ডাস্ট্রির। প্রযোজক শ্রীকান্ত মোহতা মহেন্দ্র সোনির হাত ধরে আসছেন প্রসেনজিৎ অর্পিতা চট্টোপাধ্যায়ের মিশুক। তবে কোন পরিচালকের ছবিতে তাকে দেখা যাবে বা বিপরীতে কোন নায়িকা, এ খবর এখনও পাওয়া যায়নি। ইদানিং প্রায়ই বিনোদন দুনিয়ার বড় মাপের অনুষ্ঠানে প্রসেনজিতের সঙ্গে দেখা যাচ্ছে তৃষাণজিৎকে। যেমন সম্প্রতি প্রযোজনা সংস্থা SVF এবং হইচই একযোগে এবছরের ছবি আর ওয়েব সিরিজের তালিকা প্রকাশ্যে এনেছে। তারকাখচিত এই অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন বাবা আর ছেলে। প্রসেনজিৎ সাদা পোশাকে ঝকঝকে, অভিনেতা পুত্র কালো পোশাকে তরুণ তুর্কি। সকলের সঙ্গে হাসি মুখে কথা বলতেও দেখা গিয়েছে তাকে। যদিও অভিনয়ের প্রসঙ্গে উঠলে তিনি বাবাকে দেখিয়ে নিজে এড়িয়ে গিয়েছেন। ইন্ডাস্ট্রি পুত্র টলিউডে পা রাখতে চলেছেন। চর্চার শুরু সৃজিতের ছবির সেটে তৃষাণজিতের উপস্থিতির কারণে। সেই সময় আনন্দবাজার.com পরিচালকের কাছে জানতে চেয়েছিল তার ছবি দিয়ে অভিনয় দুনিয়ায় তৃষাণজিৎ আসছেন কি না। পরিচালকও সঙ্গে সঙ্গে জানান তেমন কোনো সম্ভাবনা নেই। তাতে কিন্তু ফিসফাস থামেনি। উল্টে শোনা যায় অভিনেত্রী দামিনী বেনু বসুর কাছে তিনি অভিনয়ের প্রশিক্ষণ নিচ্ছেন। দামিনীও সে বিষয়টি এড়িয়ে যান। জল্পনা বাড়ায় বিনোদনের প্রতিটি অনুষ্ঠানে প্রসেনজিৎ পুত্রের উপস্থিতি। অনেক সময় এও দেখা গিয়েছে বাবা আসেননি, ছেলে এসেছেন, খ্যাতনামীদের সঙ্গে ছবি তুলেছেন। সেই সব ছবি বাবার দায়িত্ব নিয়ে নিজের সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন। চর্চা ছড়াতে দুই পরিচালকের নাম উঠে এসেছে, তারা সৃজিত মুখোপাধ্যায় এবং কৌশিক গঙ্গোপাধ্যায়। দুই পরিচালকের সঙ্গে ভালো সম্পর্ক বুম্বাদার। আবার টলিউডে এরা দুজনেই SVF ঘরের লোক বলে পরিচিত। নায়িকা কি মুম্বাই থেকে আসবেন, এমন সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না কেউ।
ইদানিং প্রসেনজিৎ বলিউড টলিউডের নিত্যযাত্রী, একাধিক হিন্দি সিরিজ ছবিতে কাজ করছেন। পাশাপাশি বাংলার এই প্রজন্মের নায়িকাদেরও একেবারে সরিয়ে রাখা যাচ্ছে না, কারণ এসভিএফ হইচইয়ের কাজের ক্যালেন্ডার প্রকাশের দিনে সৌমিতৃষা, ঐশ্বর্য সেন সহ অনেক অভিনেত্রী প্রসেনজিৎ পুত্রকে ঘিরেছিলেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।